One seven six nine three five nine three five. তো এখান থেকে আমি সাবমিটে টাচ করে দিলাম। তো গাইস একটু অপেক্ষা করেন। তো গাইস দেখেন এখানে কিন্তু আমার গুগল অ্যাডসেন্সটা কিন্তু ভেরিফিকেশন address verification কমপ্লিট হয়েছে। ওকে, গুগল অ্যাডসেন্সের এড্রেস ভেরিফিকেশন করার জন্য আপনি প্রথমে গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবেন। আসার পর এখানে আপনি সার্চে লিখে দিবেন গুগল এডসেন্স। তো গুগল এডসেন্স লিখে দিলাম। ওকে, গুগল এডসেন্স লেখার পর এরকম গুগল এডসেন্স এরকম একটা ওয়েবসাইট চলে আসবে, এখানে টাচ করে দিবেন। এরপর নিচের দিকে দেখতে পারবেন শুরু করুন, অথবা কম্পিউটারে এরকম উপরের দিকে থাকবে শুরু করুন। তো আপনারা এখানে টাচ করলেই হয়ে যাবে। তো আমি শুরু করুন টাচ করে দিলাম। এরপর আপনার যতগুলো জিমেল রয়েছে সে সব জিমেলগুলো সাজেস্ট করা হবে। এবারে যেই জিমেল অ্যাকাউন্টে আপনারা গুগল address verification করবেন অথবা যেই ইউটিউব চ্যানেলে আপনারা address verification করবেন সেটা সেখানে আপনারা টাচ করে দিবেন। তো আমি এটাতে খুলছি, তো আমি এখানে টাচ করে দিলাম। ওকে, টাচ করার পর এবার আপনার সামনে উপরের দিকে দেখতে পারবেন এরকম একটা নোটিফিকেশন থাকবে, এই যে your payments are on hold because you need to verify your address. তো আপনারা এখানে অ্যাকশন বাটনটা দেখতে পারবেন, এখানেও টাচ করলে হবে, অথবা আপনারা এই থ্রি লাইনে টাচ করার পর এরকম পেমেন্টসে টাচ করার পর পেমেন্টস ইনফোর নিচে ভেরিফিকেশন চেক, তো আপনারা এখানে টাচ করে দেবেন। ওকে, ভেরিফিকেশন চেকে টাচ করার পর এবার আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস থাকবে। এবার এখান থেকে আপনাদের সামনে এরকম একটা ঘর রয়েছে আইডেন্টিটি ভেরিফিকেশন। দেখেন এখানে কমপ্লিট দেখাচ্ছে। কীভাবে আইডেন্টিটি ভেরিফিকেশন করতে হয় ভিডিওর এন্ড স্ক্রিনে রয়েছে, আপনারা দেখে নেবেন। এরপর address verification, এখানে দেখেন নিডস অ্যাটেনশন, এর নিচে দেখতে পাচ্ছেন আপনারা এরকম এখানে বলতেছে সিক্স ডিজিট ভেরিফিকেশন পিন, মানে ছয় অক্ষরের ভেরিফিকেশন একটা পিন নাম্বার রয়েছে, সেটা আপনাকে দিতে হবে। তো আমার স্ক্রিনে দেখেন এই যে পিন নাম্বারটা ছয় অক্ষরের, এটা এখানে বসিয়ে দিতে হবে। তো আমি এটা আমি বসিয়ে দিচ্ছি one seven six nine three five nine three five. Okay, এরপর আপনাদের সামনে এখানে এরকম অপশন থাকবে সাবমিট রিসেন্ট। যদি আপনাদের পিন না আসে বা গুগল আপনি অ্যাপ্লাই করছেন যদি না আসে তাহলে আপনি রিসেন্ড করে দিবেন। তো যেহেতু আমাদের পিন রয়েছে তাই আমরা এখানে সাবমিট করে দিব। তো এখান থেকে আমি সাবমিটে টাচ করে দিলাম। তো গাইস একটু অপেক্ষা করেন। তো গাইস দেখেন এখানে কিন্তু আমার গুগল অ্যাডসেন্সটা কিন্তু ভেরিফিকেশন address verification কমপ্লিট হয়েছে। এভাবে আপনারা কিন্তু গুগল address verification করতে পারবেন, অ্যাডসেন্সের address verification করতে পারবেন। তারপর দেখেন এখানে your payments are on hold because you need to verify your address. এখান যদি আপনারা একটু রিফ্রেশ করে দেন এটা কিন্তু আপনাদের ঠিক হয়ে যাবে। তো গাইস দেখেন এভাবে আপনারা গুগল অ্যাডসেন্সের address verification করতে পারবেন। তো এখানে আমার এখানে দেখেন সরাসরি এক মিনিটেই আমার এটা কমপ্লিট হয়ে গেল। আমি যেভাবে দেখিয়ে দিয়েছি এভাবে করলে আপনার কিন্তু কমপ্লিট হয়ে যাবে। ভিডিওটি উপকারী মনে হলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching.